আপনি প্রতিদিন কতটুকু ঘুমান? ৫ ঘন্টা, ৬ ঘন্টা, ৭, ৮, ৯, ১০, কতটুকু? আমি জানি যে যারা এই ভিডিও দেখছেন এক একজনের ঘুমের রেঞ্জটা এক এক রকম, কিন্তু আসলে কতটুকু ন্যূনতম ঘুম আমাদের প্রতিদিন হওয়া দরকার, এই সংখ্যাটা হচ্ছে ৭ ঘন্টা। গবেষণায় দেখা গেছে যে যারা দীর্ঘ সময় ৭ ঘন্টার চেয়ে কম ঘুমায় তাদের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা হতে পারে। মানে ব্যাপারটা এরকম না যে হচ্ছে আপনি একদিন দুই দিন ৭ ঘন্টার নিচে ঘুমালেন তাতেই আপনার সমস্যা হয়ে যাবে, তা কিন্তু না। বরং এটা যদি আপনার অভ্যাসে পরিণত হয়, একটা দীর্ঘ সময় ধরে যদি আপনি এই অল্প ঘুমে অভ্যস্ত হয়ে যান, তাহলে দীর্ঘমেয়াদে আপনার কিছু সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর মধ্যে কিছু শারীরিক সমস্যা আছে, আবার কিছু মানসিক সমস্যাও আছে। যেমন শারীরিক সমস্যার মধ্যে যদি আমরা বলি তাহলে আপনার ওজন বেড়ে যাওয়ার একটা সমস্যা হতে পারে, তারপরে আপনার ডায়াবেটিসের ঝুঁকি প্রায় ৩ গুণ মতো বেড়ে যায়, আপনার হাই প্রেশার হতে পারে, তারপরে আপনার এখান থেকে হার্টের অন্য অন্য রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। বলা হয় যে প্রায় ৪৮% সম্ভাবনা বেড়ে যায় এবং একটা পর্যায়ে কিন্তু আপনার স্ট্রোকের মতো মারাত্মক সমস্যাও হতে পারে। মানে ঠিক ঘুমের জন্য সরাসরি এটা হবে না, এই সমস্যাগুলো বেড়ে যাওয়ার পেছনে ঘুম একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তারপরে দেখা গেছে যে ইভেন ক্যান্সারের ঝুঁকিও কিন্তু বাড়াতে পারে আপনার ঘুম যদি দীর্ঘ সময় ধরে অপর্যাপ্ত পরিমাণে হয়। কতটুকু বাড়ে? প্রায় ৩৬% সমস্যা বেড়ে যেতে পারে। এর বাইরে আমরা যত অ্যাক্সিডেন্ট দেখি সেই অ্যাক্সিডেন্টের পেছনেও কিন্তু ঘুমের একটা প্রভাব আছে। গবেষণায় এরকম দেখা গেছে যে প্রায় ১০০ জনে ৪ জন, অর্থাৎ ২৫ জনে একজন যারা অ্যাক্সিডেন্ট করেন তাদের মধ্যে এই ঘুমের প্রবলেম থাকে, অপর্যাপ্ত ঘুমান এবং অপর্যাপ্ত ঘুমের কারণে দিনের বেলায় তাদের ঘুম ঘুম ভাব থাকে এবং এটা নিয়ে ড্রাইভ করতে গেলে তাদের সমস্যা হয়। এর বাইরে আপনার কিছু মানসিক সমস্যাও হতে পারে। যেমন ধরেন আপনার মেজাজটা খিটখিটে হয়ে যেতে পারে, কোনো কিছুতে মনোযোগ দিতে সমস্যা হতে পারে এবং এর ফলে আপনার স্বাভাবিক যে কাজকর্ম সেগুলো আপনি ঠিকভাবে করতে পারবেন না, সেখানে আপনার ইম্প্যাক্ট পড়বে। একটা পর্যায়ে যেয়ে আপনার মধ্যে ডিপ্রেশনও ডেভেলপ করতে পারে। আরেকটা ইন্টারেস্টিং তথ্য দিই, সেটা হচ্ছে গবেষণায় দেখা গেছে যে যারা এই মানে ক্রমাগতভাবে হচ্ছে কম ঘুমান তাদের বয়স বেড়ে যায় দ্রুত। কেমন? যেমন তারা প্রায় ৩ থেকে ৫ বছর আগেই হচ্ছে তারা বার্ধক্যে উপনীত হন। যেমন ধরেন আপনার বার্ধক্যের লক্ষণগুলো আসার কথা ছিল হয়তো ৬০ বছর বয়সে, কিন্তু আপনার যদি ঘুমের অভ্যাসটা ঠিক মতো না থাকে তাহলে দেখা যাবে যে এটা হয়তো ৫৫ বছর বয়সে চলে আসবে। এর বাইরে বার্ধক্যের একটা রোগ, বড় ধরনের রোগ আমরা যেটাকে ডিমেনশিয়া নামে চিনি, বা ডিমেনশিয়া অর্থাৎ সে সময় তাদের মেমোরি নিয়ে সমস্যা হয়, মনে রাখতে পারে না, সব কিছু ভুলে যায় এবং সাথে কিছু আচরণজনিত সমস্যা থাকে। এই সমস্যার পেছনেও দেখা গেছে যে যাদের দীর্ঘমেয়াদে ঘুমটা অপর্যাপ্ত হয় সেটার একটা ভূমিকা আছে। তো এই জন্য মিনিমাম একটা ঘুম যেটা ৭ ঘন্টা, সেটা কিন্তু আমাদের সবারই মেনটেন করার চেষ্টা করা দরকার। এবং এই একটা অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আপনি কিন্তু অনেকগুলো রোগের ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এবং আপনি দেখবেন যে আপনার ঘুম যদি ফ্রেশ হয় তাহলে এটার সরাসরি প্রভাব পড়বে আপনার দৈনন্দিন কাজকর্মে, আপনার প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে। তো এই জন্য কোনো কিছু অন্য কোনো কিছু কম্প্রোমাইজ করে হলেও ঘুমের ব্যাপারটাকে আপনাকে নিশ্চিত করতে হবে।